বাংলাপক্ষ সংগঠন নয় জুন সল্টলেকের বিএফ সুইমিং পুল সংলগ্ন মাঠে বাঙালির প্রিয় খাদ্য মাছ ভাত উৎসব পালন করল। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বক্তব্য রেখে জানান, যারা মাছ খায় তারা হিন্দু সম্প্রদায়ের মানসিকতার নয়। এহেন বক্তব্যেরও তীব্র প্রতিবাদ করে তারা এই উৎসব পালনে বার্তা দেয় যে মাছ ভাত একটি পুষ্টি সমৃদ্ধ খাদ্য, তাই মানুষকে মাছ ভাত খাওয়ানো এটি একটি জনস্বাস্থ্য কল্যাণমূলক উৎসব, কারণ মাছে প্রচুর প্রোটিন ও ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকায় তা স্বাস্থ্যের পক্ষে উপকারী। কিন্তু কিছু জাতির বিশেষ খাদ্য তেলে ভাজা ভুজিয়া জাতীয় খাবার, তাতে বিশেষ খাদ্যগুণ না থাকায় সেটি বিশেষভাবে সেবন না করাই ভালো, এমনটাই জানানো হয় সংগঠন থেকে। এদিন উৎসবে বাংলাপক্ষ সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক পিন্টু রায়, জেলা উপদেষ্টা অভিজিৎ দে সহ অন্যান্য নেতৃত্ব ও সদস্যবৃন্দরা।
বাঙালির বাড়িতে তো মাছ ভাত হঠাৎ করে হয় না, যে কোনো দিন হয়, রোজ রোজ হয়, ঠিক আছে। কিন্তু এইখানে যে রোজ রোজ হয় না, বাংলার মাটিতে এরকম একটা অদ্ভুত স্পট তৈরি হয়েছে, সল্টলেকের বিএফ ব্লক এসব এলাকা, যেখানে মাছ খাওয়া হচ্ছে মনে হচ্ছে হঠাৎ করে হচ্ছে, অস্বাভাবিক লাগছে না? বাংলার মাটিতে এই অস্বাভাবিক অবস্থাটাকে স্বাভাবিক করার জন্য বাংলা পক্ষ আজকে এখানে মাছ ভাত উৎসব করছে। এছাড়াও কদিন আগে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটি, উনি বলেছেন যে মাছ ভাত যারা খায়, মাছ খায়, মাছ ভাত আর বলেননি, মাছ তারা নাকি মোগল মানসিকতার। এবং এটাও বলেছেন যে যারা মাছ খায় তাদের অ্যান্টি হিন্দু, তারা হিন্দু বিরোধী। তা আমরা তো মা দুর্গা, মা কালী, মা চণ্ডী, মা শীতলা, তাদের সকলের থেকে তাদের আশীর্বাদ ছায়ায় আমরা তো বড় হয়েছি, এখনও আছি, বহাল তবিয়তে আছি। তাই তাদেরকে একটা হুঁশিয়ারি দেওয়ার জন্য যে নিজের গণ্ডিটা বোঝো, নিজের গণ্ডিটা বোঝো, নিজের গণ্ডিটা বোঝো।
A U X mode. Radio. Bluetooth mode. Bluetooth connected.
নিজের গণ্ডিটা যদি পেরিয়ে যায় না, ঠিক আছে, তাহলে কিন্তু বাংলায় ভালো হয় না। নিজের গণ্ডিটা বোঝার চেষ্টা করুন। আরেকটা কথা রয়েছে, এটা এখানে স্বাস্থ্য সচেতনতার প্রোগ্রামও, ঠিক আছে। কীরকম? এই যে মাছে ধরুন আপনার ওমেগা ফ্যাটি অ্যাসিড রয়েছে, সেটা বৌদ্ধিক বিকাশের জন্য ভালো। আপনার মাছে প্রোটিন রয়েছে, লিন প্রোটিন, সহজপাচ্য প্রোটিন, সেটা মাসেল তৈরির জন্য ভালো। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে ভুজিয়া টাইপের জিনিস আসছে, যেগুলো ফ্রাইড, হাই ইন কোলেস্টেরল, Unsaturated sorry saturated fatty acid বেশি, হার্ট অ্যাটাক ফাট অ্যাটাক হচ্ছে। তো সৌরভ মাঝে এইসব এই জন্য আদানির তেল খেয়ে মাঝে কেরো হয়ে গেছিলো। তো আমরা তাই একখানা স্বাস্থ্য সচেতনতার, একখানা পরিবেশগত স্বাস্থ্যগত একটা পাবলিক হেলথ আমরা একটা মেসেজ দিতে চাই যে মাছ ভাত আসছে তেরে ভাগ ভুজিয়া বাংলা ছেড়ে।
মাছ ভাত হচ্ছে বাঙালির অস্তিত্ব, বাঙালির বর্তমান, বাঙালির ভবিষ্যৎ, বাঙালির প্রতিরোধ। সল্টলেকে বাঙালির মাছ ভাত অতীত করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা বলছি মাছের কাঁটা চেনো। বাঙালি বাড়ির মহিলারা যখন আঁশবটিতে মাছ কাটে দেখেছো? আমরা আর কিছুই বলছি না, মা কালীর মাটিতে মাছ ভাত চলবে। মাছ ভাতের শত্রুদের বাঙালি ভেঙে গুঁড়িয়ে দেবে। কীভাবে গুঁড়িয়ে দেবে আমি কেন অসাংবিধানিক কথা বলছি না, আমি বলছি যে মা কালী শত্রুদের বাঙালি রাজনৈতিকভাবে ভেঙে গুঁড়িয়ে দেবে, সামাজিকভাবে ভেঙে গুঁড়িয়ে দেবে। আমি হাত পা ভাঙার কথা বলছি না কিন্তু। এবং শুটকি মাছ আছে আজকে, শুটকি মাছের গন্ধে যে গোটা সল্টলেক যখন ম ম ম ম ম ম করবে, তখন দেখবে এসব গাছে ডালপালা সুন্দর কলকাতায় সারা বসতি স্থাপন করেছে। হঠাৎ করে দেখবে মরুর দেশের ট্রেনের সংখ্যা বেড়ে গেছে। হঠাৎ করে দেখবে বাড়ির সব আনাচে কানাচে সব দেখবে, যেখানেই নাক নাক এরম করবে দেখবে শুটকি মাছের গন্ধ ঢুকছে। বেমলা শুটকি, সুদল শুটকি, শীতল শুটকি, আরও যা রকম শুটকি আছে। পরিষ্কার কথা, বাঙালির সল্টলেক তৈরি হয়েছিল বাঙালির স্বপ্ন নিয়ে। বিধানচন্দ্র রায় কি ভুজিয়ানগর তৈরি করেছিল না বিধাননগর তৈরি করেছিল? বিধাননগর, ভুজিয়ানগর না। আর এই ভুজিয়া, ভুজিয়া খেলে পেটের খুব সমস্যা হয়, মাছ ভাত খেলে পেট ভালো থাকে। ভুজিয়া বর্জন করুন, মাছ ভাত খান। গুটকা ক্যান্সারের কারণ, মাছ খেলে বুদ্ধি বাড়ে। গুটকা বর্জন করুন, মাছ ভাত খান। আর মাছ ভাতের শত্রুদের মুখে এঁটো কাটা দিন।
মাছ ভাত উৎসব করার জন্য সল্ট লেককে কেন বেছে নিলেন আপনারা?
দেখুন, আগে এই সম্পর্কে বলতে গেলে প্রথমে বলি, এই সল্ট লেক অর্থাৎ আমাদের বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর লবণ হ্রদ, এটা কেন তৈরি হয়েছিল সে বিষয়ে একটু বলে রাখি। এর পাশ দিয়েই চলতো বিদ্যাধরী নদী, এখান দিয়ে বয়ে যেত। সেই বিদ্যাধরী নদীটা বয়ে মজে গেছিলো। যখন মজে যায় তখন সেখানে সমস্ত ভেরি হয়, ভেরি হয় মানে সমস্ত মাছের চাষ হয়। সেই ভেরিগুলোকে বুঝিয়ে তৈরি করা হয়েছিল এই লবণ হ্রদ। কিন্তু এই লবণ হ্রদ এই অঞ্চলে দেখা গেল যে মধ্যবিত্ত বাঙালির জন্য যে লবণ হ্রদটা তৈরি করা হলো, ডক্টর বিধানচন্দ্র রায় বানালেন, তারপরে দেখা গেল এই এই লবণ হ্রদেই এমন একটা কোথা থেকে জোকের মতো এক জিনিস আসলো এখানে। জোক মানে জানেন তো, এই যে রক্ত যে চোষে, সেই এখন আমাদের এখানে এই মাছ ভাতে উৎসবের মাধ্যমে আমরা এই যে জোকের মধ্যে এই লবণটা দিতে এসেছি। মানে কেন বলছি, এই জায়গাটা এমন একটা হয়ে গেছে না, এই জায়গা থেকে একটা বার্তা ছড়াচ্ছে যে ইহাঁ পে বাঙালি বহুত বাড় গিয়া। এই এই যে সুইমিং পুল সামনে রয়েছে, এই যে বিএফ ব্লক সিএফ ব্লকের মাঝখানে এই অঞ্চলটা বেশি শোনা যাচ্ছে যে ইহাঁ পে বাঙালি বহুত বাড় গিয়া, এরকম ধরনের কথা শোনা যাচ্ছে। এছাড়া এখানে মাছ খাওয়াটা নিষেধাজ্ঞা জারি হয়েছে, মানে মাছ
এটা তো বাংলারই জায়গা, এখানে বাঙালি বাড়ি কি?
কিন্তু এই কেন হয়? জনবিন্যাস পরিবর্তন হয়েছে, বাঙালির সংখ্যা একটু কমেছে, এর জন্য এই কথা শোনা যাচ্ছে। এখানে যারা মর্নিং ওয়াক করতে যায় সকালবেলা, কোনো দিন সাতটার সময় আপনি এই সুইমিং পুলের সামনে আসুন, দেখতে পারবেন রাস্তা গার্ড করে কারা বসে আছে, যারা বসে আছে তাদের মুখের ভাষা কারো বাংলা কিনা। এছাড়া রাস্তা দখল করে বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান আসছে যেগুলো বাঙালির কারোর সাথে কোনো সম্পর্কই নেই। এর জন্য এখানে হিয়াপি বাঙালি বোধ বার্গিয়া হচ্ছে। আমরা এখানে এসেছি, যারা এই মাছ খাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করে তাদেরকে স্পষ্ট বার্তা দিতে এসছে বাংলা পক্ষ আজকে এই অঞ্চল থেকে, বাঙালি মাছ খাবে, বাঙালি তার স্বভাবসিদ্ধ ভঙ্গি মাছ খাবে, কে আটকায় আমরা দেখতে এসেছি। আমরা এসেছি, আমাদের মোটামুটি আমাদের আজকে প্রস্তুতি ছিল তিনশো লোককে খাওয়ানোর, কিন্তু আমাদের সেই সংখ্যাটা ছশোর কাছাকাছি পৌঁছে গেছে। কিন্তু আমরা ব্যবস্থাপনা কোনো ত্রুটি যেন না থাকে সেই অনুযায়ী সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেছিলাম এবং তাতে কোনো অসুবিধা হয়নি। এখনও মোটামুটি যদি আরও একশো লোক আসে তো আমরা খাইয়ে দিতে পারবো। আমাদের বারোটা থেকে শুরু।
বিধাননগরে স্বপ্নের বিধানচন্দ্র রায়ের তৈরি করা স্বপ্নের বিধাননগর, যেখানে মধ্যবিত্ত বাঙালি থাকার কথা, সেইখানে আজ গুটকা ক্রিমিনালরা ভরে গেছে। এবার তারা চাইছে এই বিধাননগর অঞ্চলের বাঙালিরা যেন মাছটা বর্জন করে। আমরা তাদের বুঝিয়ে দিতে এসছি, বিধাননগরের মাটি জয় বাংলার ঘাঁটি, বিধাননগরের মাটি পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ। এই মাটিতে মাছ ভাত খাওয়া হবে, মাছের কাঁটা ছড়ানো হবে, প্রয়োজন পড়লে খাসির মাংস দাঁত দিয়ে কেটে হাড়গুলো বিধাননগরের রাস্তায় ছড়িয়ে দেওয়া হবে। এরপরে বিধাননগর থেকে এই বার্তাটাই দিতে যাই, দিতে চাচ্ছি যে পশ্চিমবঙ্গ যে সকল জায়গায় এই গুটকা ক্রিমিনালরা বাঙালির পাত থেকে মাছ মাংস তুলে নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আইন সংবিধান মেনে একটা সতর্ক বার্তা দিয়ে দিলাম।
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।